তো আমি আইটেম নিয়েছি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। ভিডিও করার সময় ও প্রচুর পরিমাণে ডাকে, প্রচুর পরিমাণে, বলতে না বলতে আবারও ডাকে স্টার্ট করছে। এই Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করব কবুতরের সেকেন্ড টাইম ব্রিডিং এর জন্য আমি যে খাবারগুলো ইউজ করতেছি। এইখানে আমি পর্যায়ক্রমে আজকে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন খাবার কোন কোন পারপাস ইউজ করতেছি, কোনটা কার্বোহাইড্রেট, কোনটা প্রোটিনের জন্য ইউজ করতেছি এবং কোন কোন কারণে ইউজ করতেছি আমি সংক্ষেপে বলে দিই। দেন আপনারা গুগল করলে আরও স্পেসিফিকভাবে জানতে পারবেন যে কোন কোন আইটেমগুলা কোন কোন কারণে আপনারা আপনাদের কবুতরকে প্রোভাইড করতে পারেন। তো আমার ইচ্ছা আছে এগুলো নিয়ে ফিউচারে আরও সিঙ্গেল সিঙ্গেল স্পেসিফিকভাবে ভিডিও আমি তৈরি করব। তো অ্যাট ফার্স্ট গম, এটা হচ্ছে কার্বোহাইড্রেট, যেটা কবুতরের জন্য ম্যান্ডেটরি, খুব বেশি পরিমাণে আমরা ইউজ করি, যেমন আমরা বাঙালিরা ভাত খাই বেশি পরিমাণে। ওকে, পরবর্তীতে হচ্ছে ডাবলি, এটা হচ্ছে প্রোটিন জাতীয় আইটেম, মানে ডাল জাতীয় আইটেম। দেন এটা হচ্ছে তিসি। আর এখানে বলে রাখি আমি দুইটা আইটেম স্পেসিফিক আলাদাভাবে ইউজ করতেছি, ওই ক্ষেত্রে আমি বলবো যে কোন দুইটা আইটেম ভিডিও শেষে। তো এটা হচ্ছে তিসি, কবুতরের প্রজনন ক্ষমতা এবং শারীরিক সক্ষমতা বজায় রাখতে, মানে ব্রিডিংটা যেন চলমান সুন্দরভাবে করতে পারে কবুতর, ওই কারণে এই তিসিটি ইউজ করতেছি। দেন এটা হচ্ছে এক নাম্বার রেজা, সাথে মাটি আছে, মার্বেল রেজা বলে এটারে। এটা হচ্ছে আপনার ডাল জাতীয় আইটেম, that means protein টাইপের আইটেম। পরবর্তীতে এটা হচ্ছে কুসুম ফুলের বিচি, এটা হচ্ছে কবুতরের শারীরিক সক্ষমতা এবং প্রজনন যেন ঠিক থাকে বজায় রাখতে পারে কবুতর। এছাড়াও আরো অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমি ইউজ করতেছি। দেন এটা হচ্ছে ভুট্টা, শর্করা টাইপের আইটেম। পরবর্তীতে এটা হচ্ছে ধান, কার্বোহাইড্রেট আইটেম, কবুতরের শরীরে যেন অতিরিক্ত পরিমাণ চর্বি ফ্যাট না থাকে ওই কারণে ইউজ করতেছি। এটা হচ্ছে বাজরা, কার্বোহাইড্রেট টাইপের আইটেম, কবুতরের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পপকর্ন এবং হচ্ছে ছোকলা সহ মুগ ডাল। এটা এখানে যতগুলো আইটেম আছে সবচাইতে ফেভারিট আইটেম হচ্ছে এটা আমার। কবুতরের প্রজনন শক্তি বলেন, ওভারঅল দিক থেকে এই আইটেমটার গুরুত্ব সবচাইতে বেশি। ওকে, তো আমি আইটেম নিয়েছি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা আইটেম। আর এই হচ্ছে অবস্থা। ভিডিও করার সময় ও প্রচুর পরিমাণে ডাকে, প্রচুর পরিমাণে, বলতে না বলতে আবারও ডাকে স্টার্ট করছে। এই দশটা আইটেমের মধ্যে আমি জাস্ট যে দুইটা আইটেমের কথা আপনাদেরকে বলছি, যে যে দুইটা আইটেম আমি আলাদাভাবে অ্যাড করছি কবুতরের প্রজনন ক্ষমতা এবং শারীরিক সক্ষমতা যেন ঠিক থাকে, সেটা হচ্ছে আপনার তিসি এবং হচ্ছে এই কুসুম ফুলের বিচি। ব্রিডিং মিক্সের যতগুলো আইটেম আছে দশটা আইটেম নিয়ে আমি সিলেক্ট করছি, নয়টা আইটেম এখানে দিয়ে দিছি, জাস্ট ধানটা দেওয়া হয় নাই। ধানটা এই কারণে দেওয়া হয় নাই, সেটা হচ্ছে যে অনেক কবুতর ধান খেতে চায়, ওই কারণে আমি যখন কবুতরগুলোরে খাবার দিব তখন খাবার দেওয়ার আগে প্রতিদিন এক মুঠ বা দুই মুঠ করে আমি আলাদা করে কবুতরগুলোরে ধান দিব, যেন খাবারের আগে ওদের যে ক্ষুধাটা থাকে ওই কারণে ওরা যেন প্রত্যেকটা কবুতর ধান খায়।
একটা কাজ করছি, সেটা হচ্ছে যে যেহেতু খাবার শর্ট, লফটের ভিতরে রোদ উঠে নাই, তো আজকে রোদ উঠছে, তো এই কারণে এখান থেকে কিছু খাবার নিয়ে আসছি। কেননা কবুতরগুলোর আমি কালকে প্রপারলি খাবার দেই নাই, যেহেতু ওরা ব্রিডিং আছে, তো এই ক্ষেত্রে ওদের প্রপারলি খাবার খাওয়ানোটা খুবই জরুরি। তার মধ্যে ঘুঘু আবার ডিম দিয়ে দিছে। এ হচ্ছে বাচ্চা কবুতরটা, আর এই হচ্ছে নুড়ি। দাঁড়াও নুড়ি, আস্তে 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 আস্তে, ওকে গুড। এটাতে বের করি। এই হচ্ছে ঘুঘুর ডিম, এই হচ্ছে ঘুঘু। ওরা কিন্তু আগের বার যে ব্রিডিং করছিল সুন্দরভাবে দুইটা ডিম ফুটাইছে। জাস্ট হালকা পাতলা ঘষা মাজা দিয়ে পরিষ্কার করে দিলাম। ওই যে বলতে না বলতে চোরের পাখি চলে আসছে, তোদেরও খাবার দিব। এই হচ্ছে ঘুঘু জোড়া, যেটা পিসির বাসা থেকে আমি আনছিলাম। আনার পরবর্তীতে আমি ভিডিও করে রাখছি, বাট ওই ভিডিওগুলো শেয়ার করা হয় নাই। এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. নমস্কার।